এটি ঢাকার Uttara model town post office. একসময় ডাকঘর বা পোস্ট অফিস মানেই যেখানে সাইকেল কিংবা পায়ে হেঁটে বাড়ি বাড়ি গিয়ে পার্সেল পৌঁছানোই ডাকপিয়নদের একমাত্র কাজ ছিল। বর্তমানে সে দৃশ্যে পরিবর্তন আসতে শুরু করেছে। ই বাইক চালিয়ে এসব পোস্টম্যানদের কর্মতৎপরতা যেন সে কথাই জানান দিচ্ছে।
চেষ্টা করি প্রতিদিনের চিঠি প্রতিদিন বিলি করার জন্য। তারপর আর্লি এক্সপ্রেস, EMS, তারপরে বিভিন্ন ফরেন পার্সেল, ফরেন চিঠি। তো আমি ইনশাল্লাহ ভালোই।
কাজ হলো সকালবেলা আমরা এসে চিঠিপত্র এগুলোর আমরা এই শর্টিং করি। শর্টিং করে আমরা 10 জন পোস্টম্যান আছে, সবার বিটে এগুলা ভাগ করে দেওয়া হয়। দিলে আমাদেরগুলোর আমরা পোস্ট মেশিনে এগুলো রিসিভ করি।
ঢাকার এই পোস্ট অফিসটি উত্তরা ৩ নম্বর সেক্টরের এই ব্যস্ততম এলাকায় অবস্থিত। প্রতিদিনই এখানে চিঠিপত্র থেকে শুরু করে বিভিন্ন মালামাল এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠাতে এই ডাকঘরটিতে আসছেন আশপাশের এলাকার বাসিন্দারা। গ্রাহকদের সেবা দিতে পোস্ট অফিসটিতে রয়েছে প্রায় ২ ডজনেরও অধিক কর্মকর্তা কর্মচারী।
এখানে বেশিরভাগ মানুষ জিপি করে সার্ভিসটা নেয় এবং হচ্ছে এডি সার্ভিসটা নেয়, অ্যাকনলেজমেন্ট যেটা।
EMS, parcel, ready চিঠি এগুলো আমি দেখি, এগুলোর কাজ আমি করি আর কি। 20-30 জন তো আসি EMS পার্সেলের জন্য, আর চিঠির অনেক কাস্টমার আসে।
এখানে আসা গ্রাহকদের সাথে কথা বলে জানা যায়, চিঠিপত্র, পার্সেল ও রেজিস্টার ডাকসেবা ছাড়াও কেউ কেউ আসছেন পোস্ট অফিসের মাধ্যমে বিদেশে মালামাল পাঠাতেও। তেমনই এক সেবাগ্রহীতার সাথে আমরা কথা বলি।
আমি অন্য আরেকদিন এসে এই ফর্মটা পাইনি, আজকে আসার পর আমাকে ফর্মটা দিয়ে দিচ্ছে, সেই জন্য ভালোই লাগলো।
আমার একটা শিপমেন্ট যাবে আর কি একটা কান্ট্রিতে, বেলারুসে। ওইখানে আসলে ওই DHL বা আপনার অন্যান্য যেই আপনার ওই কুরিয়ার সার্ভিসগুলো আছে ওইগুলো হচ্ছে না আর কি। সো ওই জিপিওর মাধ্যমেই আসলে পসিবল, এছাড়া কোনো আমার কোনো অপশন নেই হাতে।
এই পোস্ট অফিসের ডেলিভারি শাখায় দীর্ঘদিন ধরে পোস্টাল অপারেটর হিসেবে কাজ করছেন এনামুল হক। মূলত ডাকঘর বা পোস্ট অফিস থেকে কয়টি ধাপে গ্রাহকদের পার্সেল পৌঁছানো হয়ে থাকে এ বিষয়ে জানতে চাইলে এনামুল হক নিজ কাজের অভিজ্ঞতা উত্তরা নিউজের কাছে তুলে ধরেন।
প্রতিদিন জিপি চিঠি, তারপর দেশি এবং বিদেশি পার্সেল, স্পিড পোস্টের মাধ্যমে আম, কাঁঠাল বিভিন্ন দ্রব্যাদি আসে, এগুলো আগে গ্রহণ করা, বুঝে নেওয়া। তারপর আমার আন্ডারে 10 জন পোস্টম্যান কর্মরত আছে, উনাদের যেই যেই এলাকায় যে যিনি বিলি করেন ওই শাখায় ওনাকে এটা বুঝাই দেওয়া।
পোস্ট অফিসের সার্বিক কার্যাবলী নিয়ে কথা হয় এখানকার পোস্টমাস্টার সাদরুল আমিনের সাথে। ২ ডজনেরও বেশি কর্মকর্তা কর্মচারী নিয়ে কিভাবে চলছে উত্তরা মডেল টাউন পোস্ট অফিসের কার্যক্রম জানতে চাইলে গ্রাহক সেবার নানা বিষয় উত্তরা নিউজকে জানান তিনি।
আমাদের মেইন ফোকাস হলো আমরা মেইল সার্ভিস, যেটা চিঠিপত্র, পার্সেল, ইন্টারন্যাশনাল পার্সেল, ওইটাই আমরা বেশি করি। সঞ্চয়পত্র ও অনলাইনে সঞ্চয়পত্র এবং আমাদের আছে একটা ডাকঘর সঞ্চয়পত্র মেয়াদি হিসাব, ডাকঘর সঞ্চয় এসবি সাধারণ হিসাব। আর আমাদের আছে দেশীয় ডাকের মধ্যে, আমাদের ডাক সার্ভিসের মধ্যে আছে আমরা রেজিস্ট্রি চিঠি, রেজিস্ট্রি, জিপি গ্যারান্টেড পোস্ট যেটা দ্রুতগামী, তারপরে অর্ডিনারি চিঠি আছে, সাধারণ চিঠি। এবং আমরা সারা পৃথিবীতেই বিদেশে আমরা চিঠি, রেজিস্ট্রি এবং ইএমএস এর মাধ্যমে বিভিন্ন চিঠি আমরা বিদেশে প্রেরণ করে থাকি।
আলাপকালে পোস্টমাস্টার সাদরুল আমিন আমাদের কাছে পোস্ট অফিস নিয়ে সেকেলের মনোভাবের পরিবর্তনের বিষয়টিও তুলে ধরেছেন। ডাক বিভাগের ডিজিটাল সেবার পাশাপাশি সরকারের নতুন ই-বাইক বিতরণ গ্রাহক সেবায় নতুন গতি এনেছে বলে জানান সাদরুল আমিন।
পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক এখন আমাদের নতুন সংযোজন হয়েছে ডাক বিভাগে। পর্যায়ক্রমে আমরা এটা শতভাগ নিশ্চিত করবে আমাদের ডাক বিভাগ। উত্তরা পোস্ট অফিসে আমরা 3টি পেয়েছি। আমার টোটাল পোস্টম্যান আমাদের 10 জন, 10 জন পোস্টম্যান কাজ করেন, কিন্তু আমরা 3টি বাইক পেয়েছি। আশা করি যে কিছুদিনের মধ্যে আমরা আরও 60টি বাইক পেলে আমাদের কাজের গতি অনেক বেড়ে যাবে ইনশাল্লাহ। আমরা আশা করি মানুষের যে প্রত্যাশা, ডাক বিভাগে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, আমাদের ঐতিহ্য আমরা ফিরিয়ে আনবো।
গ্রাহকদের সাথে কথা বলে জানা যায়, সময়ের সাথে তাল মিলিয়ে ডাক সেবাতেও ইতিবাচক পরিবর্তন আনায় খুশি তারা। তবে এই পরিবর্তন প্রান্তিক পর্যায়ে ছড়িয়ে পড়লে সাধারণ গ্রাহকদের মাঝে ডাক বিভাগের সুনাম আবারও ফিরে আসবে। ইমাম হাসান, উত্তরা নিউজ, ঢাকা।